আরেকটা দোকানে আসলাম, এখানে আরেকটা শিল্পী পাইছি আমরা, একটা বয়স্ক দাদা শিল্পী, এবং আমাদের এখানে দর্শক দর্শকও অনেক বেশি, অনেক দর্শক, এদের ভিতরে বাহিরে দর্শকও আছে, শিল্পীও আছে। দাদা, দাদার নাম কি?
পন্নেরাম।
হ্যাঁ, অন্যরাম চাকমা।
পন্নেরাম চাকমা।
পন্নেরাম, পন্নেরাম চাকমা।
পূর্ণরাম চাকমা।
হ্যাঁ,
পন্নেরাম চাকমা দাদার নাম আছে। দাদার বয়স কত হবে?
বয়স
পঞ্চাশ পঞ্চান্ন হবে আর কি। ঠিক আছে, আমার আমাদেরকে কি গান শোনাবেন, চাকমা না বাংলা?
চাকমা গান।
চাকমা গান, ঠিক আছে। আমরা আমরা দাদার মুখে চাকমা গান শুনবো। হ্যাঁ দাদা, আমাদেরকে একটা চাকমা গান শোনান।
হালা হালা চকুন্ডই মরে হিদেলে দিচগন্দি ইজিরে দিনে পাগল গরেলে। হালা হালা চকুন্ডই মরে হিদেলে দিচগন্দি ইজিরে দিনে পাগল গরেলে।
আমি ট্রাভেল করতে আসছিলাম রাঙ্গামাটির একটি এলাকায়, দেপ্পোয়াছড়ি এলাকা, এটি মানিকছড়ির পরই অবস্থিত। তো এই ছোট্ট একটি গ্রাম, এখানে আসার পরে এখানকার মানুষজনের সঙ্গে আমি অনেকক্ষণ আড্ডা দিলাম, গল্প করলাম। মানুষগুলো এত ভালো যা বলে বোঝাতে পারবো না, খুবই আন্তরিক, খুবই ভালো এবং খুবই মিশুক তারা। তারা সরল মনে আমাকে গান শোনাইলো, নিজে নিজে তারা নিজেদের থেকেই আমাকে অফার করলো গান শুনবে কি না, আমি শুনতে চাইলাম, তারা গান শোনাইলো, খুবই ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আসলে গানের আমি অর্থ বুঝি না, আমি তো চাকমা ভাষা পারি না, তো যেটুকু বুঝলাম খুব ভালো লাগলো। সে তার মনের কিছু কথা এই গানের মধ্যে হয়তো বলছে আর কি।
হোনা হইনে বিঙা হকক যার রাতা গান মন মোর হুরুঙ চেরে দেপ জুরিয়ান। হোনা হইনে বিঙা হকক যার রাতা গান মন মোর হুরুঙ চেরে দেপ জুরিয়ান। মন মোর হুরুঙ চেরে দেপ জুরিয়ান। আমায় দুধে পহজুরি এ চন্দা থাম্বাদি অবা বেলক চুন চালে ছাংমা আঞ্জলি। আমায় দুধে পজুরি এ চনে সাম্বাদি Oba belok chuno chale sangmayanjolik. Oba belok chuno chale sangmayanjolik. Ojole gaj chubahari nijo gaj pahan. Ebaharod chuno ba belok poinera mogan.
হুম
Ojole gaj chubari nijo gaj pahan. Oba belok chuno chale poinera mogan. Oba belok chuno jale poinera mogan. Hala hala chokun আগাজ হইতে সতাহারাব দেখঙে নীল রং। ললে পারত নললে পারত সিয়ে নিজমন। সানানরে গুন্ডাই দজে গুন্ডাই নচারে। সোনাহারি গা বানি ডঙর ঠগরে মগরে। সোনাহারি গা বানি ডঙর ঠগরে মগরে। দেহ পরিবেশ লোক গান সমস্যা
আচ্ছা, সমস্যা নাই। এটা এটার অনেক সুন্দর হয়েছে গানটা।
সুন্দর হয়েছে। হ্যাঁ
এটার একটু বাংলা লাইন বলেন, দুই তিন লাইন, মানে কি বলছেন
হ্যাঁ,
বাংলা গান বিলে
বাংলা গান
আমরা তো বুঝবো না কিছু, এই ভাষা তো অনেকে বুঝবে
বাংলা গান।
বাংলায় বিলে হদে, বাংলায়
না।
বাংলা গান
মানে এই গানের এই গানের অর্থ অর্থ
বিলে হদে।
হুম হুম যে গানতে
অর্থাৎ দাদা ওইটা বাংলা ভাষা জানে না।
বাংলা জানো না?
সাংবাদিক।
সুন্দর হয়েছে, তালি তালি তালি, সুন্দর হয়েছে, ঠিক আছে, ওকে, আপনাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
হুম হ্যাঁ, সুন্দর গান গেতেছে।
খুব সুন্দর সুন্দর গান শোনাইছেন আমাদেরকে। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর গান শোনাইছে আমাদেরকে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, দর্শকও আছে,
একটু এদিক ওদিক ভিডিও করেন। হ্যাঁ, দর্শকও আছে।
হ্যাঁ, আচ্ছা, দর্শক আছে
দর্শকও আছে আমাদের এখানে অনেক দর্শক।
হ্যাঁ।
দোকানে, অনেক যে শিল্পী গান গাইতেছে, শিল্পী শিল্পী গান গাইতেছে,
হ্যাঁ, দর্শক সব এদিকে আছে, ছোট বড় দর্শক। আর এলাকাটা খুবই সুন্দর, একদম নিরিবিলি, খুবই সুন্দর এলাকা।
খুব সুন্দর।
আমরা এই যে দুপ্পছড়ি এলাকায়, খুবই সুন্দর একটা এলাকা। এইগুলো সব দোকান, ঘর বাড়ি, খুবই সুন্দর। ওই যে পাহাড় উপরে। আর এখানে এসে আমরা একটা গাছে দেখি যে অনেক আম ঝুলে আছে মাশাআল্লাহ। এখান থেকে কিছু আম নিয়ে নিলাম। এই যে গাছে ঝুলে আছে আম, এগুলো একদম গাছ থেকে পেড়ে নিয়ে যাচ্ছি বাসার জন্য। দুপ্পছড়ি না এলাকা?
হ্যাঁ, দেপ্পোছড়ি দেপ্পোছড়ি ভিতর পাড়া ওই যাত্রী জানি রুদুক কুয়া।
দুপ্পছড়ি এলাকা, হ্যাঁ, দুপ্পছড়ির ভিতরে পাড়া। এই যে একটু দাদা, এই দাদারে দেখাই, একবারে গাছ থেকে পেড়ে নিয়ে যাচ্ছি আম।
না না কাছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও বাবা, ওই যে সরাসরি ডাইরেক্ট।
হুম,
বাবা ইয়ান দিয়েছি বেলা দিয়েছি দিয়েছি।
দিয়ে দিয়েছি।
একদম গাছ থেকে আম নিয়ে নিচ্ছি, ঝুলে ঝুলে আছে গাছে আম।
আবার নবা দিয়েছি না বাবা, আরে দিবে তিন না তুমি
আনারস গাছও দেখা যাচ্ছে।
ও এই যোগ্য পানা
ও হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ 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 নষ্ট হয়েছে।
নষ্ট নাকি এটা? গাছ থেকে পড়ে নষ্ট, এটা কেটে খেয়ে ফেলতে হবে। হ্যাঁ গাছের থেকে পড়ছে, গাছ থেকে, হুম গাছ থেকে গাছ থেকে পড়ে গেছে, একদম পাকা পড়ছে গাছ থেকে।
হ্যাঁ এটা কি খাওয়া যাবে না? হ্যাঁ ফাঁকা।
আর এই যে পারতেছে
আরে দিবে দিন না দিবে না।
একটু ইয়া বাতি হয়েছে যেগুলো, ওগুলো পারেন কেমন, পাতিগুলো
হ্যাঁ মানে বাদি
সেরকম একদম রাঙ্গুই আম।
চলে যাবে না, ঠিক আছে। এবার খেতে পারবে, এবার খেতে পারবে, হ্যাঁ এখন খেতে পারবে দোকানে।
হুম এটা এখন হ্যাঁ এটা উপরে ওইটা এখন যে কাটে খাইতে পারি। হ্যাঁ
অবদান নাই।
Obo.
দুই কেজি দিয়ে দি।
দিয়ে
হুম এটা এনে দেবে।
একটু বাড়া দেন, সমস্যা নেই, আরও থাকলে আর একটু দেন।
হুম দে দে
এই যে এই এটা এটা বাতি, এই যে এটা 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 এই ডালটার মাথার মধ্যে এগুলো বাতি। হ্যাঁ হ্যাঁ এই যে এগুলো বাতি।
দেখ সারি দে।
গাছ থেকে আম পাড়ার মজাটাই অন্যরকম, একদম গাছ থেকে পেড়ে নিয়ে যাওয়া এটা খুবই একটা মজার বিষয়। বাজারে তো অনেক আম পাওয়া যায়, কিন্তু এই আমের স্বাদই থাকবে আলাদা।
ও আলাদা বাজারে ফরমালিন দি, এদিকে তো মানে আলাদা।
হুম এগুলো একদম প্রকৃতির প্রাকৃতিক নিয়মে যেভাবে তৈরি হয় সেভাবেই হয়েছে আমগুলো, কোনো মেডিসিন নাই, কিছু নাই। আর এখানে তিনটা দোকান দেখা যাচ্ছে, এখানে মানুষের আড্ডা বসে, চায়ের দোকান।
ও ও আগলে।
ঠিক আছে, ওকে, তাহলে দেখাবো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।